আমাদের এই সরিষা বুনতে প্রতি বিঘায় খরচ আসে আপনার 5 থেকে 6 হাজার টাকা এবং সরিষা প্রতি বিঘায় আমরা 8-10 মণ এভারেজ সরিষা পাই এবং সরিষার বাজার যদি ভালো থাকে আমরা 10 থেকে 12 হাজার টাকা প্রতি বিঘায় লাভ করতে পারি।
বাসা মাগুরা জেলা, আমি থাকি সিঙ্গাপুর। আমি এখানে আসছি ঘুরতে, এখানে অনেক সরিষা ভালো লাগছে। ফেসবুকে দেখতেছি, মানে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। এখানে আলাম ছোটো ভাইরা আছে, বন্ধুরা আছে, সবাই মিলে আলাম ঘুরতে আসে। অনেক সরিষা, অনেক মৌমাছি দেখে অনেক ভালো লাগতেছে। এখানে চাষবাস আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। দেখে মনে হচ্ছে সরিষা দেখে মনে হচ্ছে সরিষা দেখে অনেক ভালো চাষবাস করে এই যারা চাষা আছে, দেখে অনেক ভালো লাগছে এখানে। আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি সবাই।
বিষয়টা আসলে যে পরিবেশটা এটা অনেক সুন্দর। বিভিন্ন জায়গার থেকে দর্শনার্থী আসছে এখানে, এসে পরিবেশটা উপভোগ করছে, বিভিন্ন মানুষ ছবি তুলছে এবং বেশ উপভোগ করছে সবাই আর কি। সবাই বিভিন্ন এনজয় করছে, বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে আসছে, এসে এই সরিষার ফুলটা দেখছে। আমার অনেক ভালো লাগছে এবং আমি বিষয়টা উপভোগ করছি অনেক। আশপাশে অনেক জায়গা দেখছি, তার ভিতর থেকে সরিষার ফুলটা মাঠকে মাঠ আপনি দেখতে পাচ্ছেন, মাঠকে মাঠ সরিষা, যার কারণে অনেক ভালো লাগছে আমাদেরকে বিষয়টা।
মানে আমরা শস্য তো আশানুরূপভাবে ফলন পাই, ধানের মতো ফলন পাই, এটা তুলনাবিহীন। এত শস্য বোধহয় অন্য কোনো মাঠে হয় কি সন্দেহ, আমার একটা বিশ্বাস। কৃষি বিভাগের তদন্তে আমরা খুব উন্নতি করেছি শস্যে, বুঝেছেন, যেটা সত্যি কথা।
খুব সুন্দর লাগছে প্রকৃতির এই সরিষা ফুল, মধুর মাছি বসছে, মধু সংগ্রহ করছে, অপরূপ সুন্দর।
সম্প্রসারণ অধিদপ্তরের কাছে আমার একটা আবেদন যে কৃষকরা এটা সুন্দরভাবে উৎপাদন করতে পারে, এজন্য কৃষকদের সহযোগিতা করবেন। এতে করে ভোজ্য তেল আমদানি নির্ভরতা কমবে, দেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে, এটা আমার কাম্য।
প্রতি বছর যদি এরকম চাষবাস করে আশা করি অনেক ভালো কিছুই হবে, মানুষের ঘাটতিটা কমে যাবে।
আমাদের প্রতি বছর প্রায় 25 থেকে 30 হাজার কোটি টাকার ভোজ্য তেল আমদানি করা লাগে। এই জন্য আমরা 3 বছরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর 3 বছরের পরিকল্পনা হাতে নিয়ে ভোজ্য তেলের আমদানিটাকে কমানোর জন্য আমরা সরিষা আবাদের উপরে গুরুত্ব দিই। সাথে সাথে আমরা বিভিন্ন প্রণোদনা এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে কৃষকদেরকে সহায়তা করতে থাকি, তাতে সরিষার আবাদ বৃদ্ধি শুরু হয়। আমরা দেখতে পাই যে সরিষার তেলের যে ব্যবহার, এটা প্রতিনিয়ত মানুষের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। ফলে আমাদের গত বছর প্রায় 10,000 কোটি টাকার মতো বৈদেশিক মুদ্রা আমাদের সাশ্রয় হয়েছে বাইরে থেকে তেল আমদানি না করার কারণে এবং সরিষার তেলটা ব্যবহার করার কারণে। এই সরিষার আবাদ বাড়ানোর আমাদের যে লক্ষ্য, সেটা হচ্ছে ভোজ্য তেলের আমদানি কমানো, আমাদের দেশীয় তেলের ব্যবহার বাড়ানো এবং সাথে সাথে শস্য নিবিড়তা বৃদ্ধি করা, সাথে সাথে জমির উর্বরতা বৃদ্ধি করা।